একটা ছোট্ট গ্রাম, নাম মধুবনপুর। গ্রামের পাশ দিয়ে বইছে শান্ত একটি নদী। বিকেলের সময় নদীর পাড়ে শিশুদের খেলাধুলার আওয়াজে ভরে উঠত চারপাশ। সেই খেলায় সবসময় দুজনকে একসাথেই দেখা যেত, শাকিল আর তৃষা। শাকিল ছিল একেবারে চঞ্চল, দুষ্টু, সবসময় হাসি, মজা, দৌড়ঝাঁপ। আর তৃষা ছিল একেবারে শান্ত স্বভাবে লাজুক মেয়ে। কিন্তু যতই ভিন্ন হোক স্বভাব, তাদের বন্ধুত্বটা ছিল অদ্ভুত সুন্দর। স্কুলে গেলে একসাথে বসা, খাতার পাশে ছোট ছোট আঁকিবুকি করা, মাঠে ঘুড়ি ওড়ানো কিংবা বৃষ্টির দিনে কাদায় দৌড়াদৌড়ি, সব কিছুর সাথেই যেন একে অপরের ছায়া। কখনো কখনো গ্রামের মানুষ মজা করে বলতো, এই দুজন সারা দিন একসাথে থাকে, বড় হলে বুঝি বিয়েই করে ফেলবে। তখন তৃষা লজ্জায় মাথা নিচু করে ফেলতো, আর শাকিল মুচকি হেসে বলতো, আমরা তো শুধু বন্ধু। কিন্তু সময় যেমন চলে যায় নদীর স্রোতের মতো, তেমনি তাদের শৈশবও পেরিয়ে গেল। স্কুল শেষ হলো, কলেজে ভর্তি হলো তারা। কলেজে পড়াশোনার জন্য তৃষাকে শহরে চলে যেতে হলো। প্রথম দিকে ফোনে মেসেজে প্রায় যোগাযোগ হতো, কিন্তু ধীরে ধীরে পড়াশোনা, নতুন বন্ধুত্ব, নতুন পরিবেশ সব কিছু মিলিয়ে সেই যোগাযোগটা কমে আসতে লাগলো। শাকিল প্রতিদিন নদীর পাড়ে বসে থাকত, যেখানে তারা একসাথে খেলা করত। বাতাসে ভেসে আসা নদীর শব্দ যেন তাকে তৃষার হাসির কথা মনে করিয়ে দিত। মাঝে মাঝে সে আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলতো, তৃষা, তুই কই? বছর তিনেক পরে গ্রামে একটা বিয়ের অনুষ্ঠানে তৃষা ফিরে এলো। অনেক দিন পর দেখা। তৃষা এখন অনেক পরিণত, অনেক সুন্দরী। শাকিল তাকে দেখে অবাক। মনে হচ্ছিল শৈশবের সেই লাজুক মেয়েটা যেন এখন স্বপ্নের মতন এক তরুণী। তৃষারও মনে হচ্ছিল শাকিলকে যেন নতুন করে আবিষ্কার করছে। তার চোখে ভরপুর আন্তরিকতা, যত্ন আর অদ্ভুত একটা টান। বিয়ের পরের রাত গ্রামের মাঠে সবাই বসেছিল। চাঁদের আলোয় চারপাশ ভরে উঠেছিল এক অদ্ভুত আলোয়। সেখানেই শাকিল আর তৃষা একসাথে হাঁটতে হাঁটতে কথা বলল অনেকক্ষণ। পুরনো দিনের গল্প, ছোটবেলার দুষ্টুমি, একে অপরকে ছাড়া কষ্ট সব বেরিয়ে আসছিল একের পর এক। তৃষা ধীরে ধীরে বলল, জানিস শাকিল, শহরে গিয়েও আমি সবসময় তোর কথা ভেবেছি, কিন্তু বলার সাহস পাইনি। শাকিল মৃদু হাসল, তারপর শান্ত গলায় বলল, আমিও তোকে ছাড়া কাউকে কল্পনাই করতে পারিনি তৃষা। মনে হয় ছোটবেলায় সেই প্রতিটি মুহূর্তই আমাকে আজ এই সত্যিটা বোঝানোর জন্যই ছিল। সেদিন থেকে তাদের সম্পর্কটা বদলে গেল। আর শুধুই বন্ধুত্ব নয়, সেখানে জন্ম নিল গভীর ভালোবাসা। তারা আবার প্রতিদিন নদীর ধারে বসত। বাতাসে ভেসে আসা ফুলের গন্ধ, আকাশে ভেসে বেড়ানো চাঁদ, সব যেন সাক্ষী হয়ে থাকতো তাদের প্রেমের। মাঝে মাঝে শাকিল তৃষার দিকে তাকিয়ে মুচকি হেসে বলতো, দেখিস, এই নদী, এই আকাশ, এই গ্রাম সব আমাদের গল্প বলবে একদিন। তৃষা হেসে উত্তর দিত, তাহলে আমাদের প্রেমের গল্পটা কখনো শেষ হবে না।
তাদের প্রেম কোনো বড় বাধার সম্মুখীন হয়নি, পরিবারও খুশি ছিল। কয়েক বছর পর তারা বিয়ে করল। গ্রামের মানুষ বলল, দেখো, যেটা আমরা ছোটবেলা থেকে ভেবেছিলাম সেটাই সত্যি হলো। আজও মধুবনপুরের নদীর ধারে বসে যদি কেউ কান পাতেন, শুনতে পায় হাসির শব্দ, শাকিল আর তৃষার। শৈশবে বন্ধুত্ব থেকে শুরু করে চিরন্তন ভালোবাসা পর্যন্ত তাদের গল্প গ্রাম জুড়ে এক অনন্ত কাব্য হয়ে রয়ে গেছে।